আলাইকুম, স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়ের RMS বেগ সম্পর্কিত একটি অঙ্ক নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে অঙ্কতে নিয়ে যাই। প্রশ্নটা হচ্ছে কি, এ গ্যাসের আণবিক ভর 40, এ গ্যাসের আণবিক ভর হচ্ছে 40, মোলার আয়তন ভি হলো এটা। এসটিপিতে এ গ্যাসের RMS বেগ নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, আণবিক ভর দেওয়া আছে। এখন আমাদের এর জন্য, এই অঙ্কটার জন্য সূত্র কি আমাদেরকে সেটাকে জানতে হবে। RMS বেগ এর প্রকাশ করা হচ্ছিল সি দ্বারা। তাহলে আমরা জানি সি সমান √3 RT by M, ঠিক আছে, 3 RT by M, এই হলো সূত্র। এখন এই সূত্রে আমার কি কি মান দেওয়া আছে আর কি কি মান আমার লাগবে। 3 এটা তো ধ্রুবক, আর আর হচ্ছে আমাদের এই আর ধ্রুবকটা, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। এরপর আছে কি আণবিক ভর, আণবিক ভর হচ্ছে এম। এখন আণবিক ভরটা সাধারণত গ্রামে দেওয়া থাকে, এজন্য আমরা এর সাথে 10 to the power -3 গুণ করে কেজি বানিয়েছি। এরপর টেম্পারেচার, টেম্পারেচার হচ্ছে এখানে দেওয়া নাই, সেজন্য 0 ডিগ্রি সেলসিয়াস। এখন 0 ডিগ্রি সেলসিয়াসে আমরা কেলভিন স্কেলের মানটা কত জানি, 273 কেলভিন। তাহলে আমাদের যা বের করব এই সূত্রের যেসব উপাদান, সেই উপাদানগুলো সব আমরা সাইড নোট করে লিখে নিয়েছি। এইবার আমরা অঙ্কতে চলে যাই সমাধানে। তাহলে √3 গুণ মোলার গ্যাস ধ্রুবক আর এর মান বসাবো 8.314 গুণ, এবার হচ্ছে আমার টি, টি হচ্ছে কি বসাবো 273 কেলভিন, আর হচ্ছে এম, এম হলো আণবিক ভর 40 গুণ 10 to the power -3। এবার আমি একটা ক্যালকুলেশনটা করি, তো এটার উত্তর হবে 412.5888 আছে, এখানে 9 দিয়ে দিলাম। তো এত এত হচ্ছিল MS মানে যেটা এটা বেগ বলছে, তাহলে বেগের এককটাই বসাতে হবে আমাদেরকে। এই দেখো, এই যে হচ্ছে এর ক্যালকুলেশন। তো আমরা অনেকে আছে যে RMS এর পূর্ণরূপটা কি এটা অনেকে জানি না, বা শুধুমাত্র RMS বেগ কি এইটাই আমরা পড়ে গেছি। তো আমি দেখাই RMS বেগের পূর্ণরূপটা কি।
RMS এর পূর্ণরূপটা হচ্ছে, আমরা একবারে একে ভ্যালোসিটি বলতে পারি অথবা root mean square, root mean square velocity, root mean square velocity অথবা শুধু ভ্যালোসিটি দিয়েও আমরা বলতে পারি। তো আজকের এই ক্লাসটা কে কেমন বুঝেছো সবাই আমাকে জানাবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।